চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সংবিধান অলিখিত। চীনের দুঃখ নামে পরিচিত কোন নদী? হোয়াংহো নদী। চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। নীলনদ কতটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? এগারোটি। নীলনদ এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নীলনদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগর। নীলনদ ভূমধ্যসাগরে পতিত হয়েছে। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? জর্ডান। পৃথিবীর জর্ডান নদীতে মাছ হয় না। ডেড হার্ট অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? সাত। ডেড হার্ট অফ আফ্রিকা বলা হয় সাতকে। পার্ল অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? উগান্ডাকে। পার্ল অফ আফ্রিকা বলা হয় উগান্ডাকে। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কী? জ্যামিতিক সীমারেখা। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য জ্যামিতিক সীমারেখা। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। উত্তমাশা অন্তরীপ আফ্রিকা মহাদেশে অবস্থিত। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তাদের সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটিতে চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। এখানে প্রতিটি চাকরি পরীক্ষার প্রশ্ন রেফারেন্স দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। পৃথিবীর তথা আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। পৃথিবী তথা আফ্রিকার দীর্ঘতম নদীর নাম নীলনদ। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। আফ্রিকা ও ইউরোপকে বিভক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আফ্রিকা ও ইউরোপকে বিভক্ত করেছে জিব্রাল্টার প্রণালী। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশের নাম কি? সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আফ্রিকান দেশের নাম সেনেগাল। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। কোশ্চেনটি রিপিট হয়েছে। এটি এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত। মিশরে অবস্থিত সুয়েজ খাল কত সালে খনন করা হয়? আঠারোশো উনসত্তর সালে। মিশরে অবস্থিত সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে খনন করা হয়। এই প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে, সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশরে। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? আমেরিকা। নাসা আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। কোন মহাদেশে লাংফিশ পাওয়া যায়? উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মহাদেশে লাংফিশ পাওয়া যায়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে কী নামে পরিচিত? গ্রাউন্ড জিরো নামে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে গ্রাউন্ড জিরো নামে পরিচিত। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত?
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ওয়াল স্ট্রিট যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর কোথায়? ওয়াশিংটনে। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত। সম্প্রতি জাতিসংঘে ভোটাধিকার বাতিল হয় কোন দেশের? ভেনিজুয়েলার। সম্প্রতি জাতিসংঘের ভোটাধিকার বাতিল হয় ভেনিজুয়েলার। ভেনিজুয়েলা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। ভেনিজুয়েলা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। আর্জেন্টিনা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? Mount Everest. বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। গবি মরুভূমি কোথায় অবস্থিত? চীনে। গবি মরুভূমি এশিয়ার চীনে অবস্থিত। এই প্রশ্নটা অন্যভাবে থাকে, কোন মহাদেশে অবস্থিত? সেক্ষেত্রে হবে এশিয়া এবং দেশ হিসেবে চীন। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা কতটি? পাঁচটি। পৃথিবীতে মহাসাগরের সংখ্যা পাঁচটি। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি কোনটির? প্রশান্ত মহাসাগরের। বৃহদাকার ত্রিভুজের মতো আকৃতি প্রশান্ত মহাসাগরের। দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি? আটলান্টিক মহাসাগর। দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম কি? আমাজন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদীর নাম আমাজন। পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী কোনটি? আমাজন। পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী আমাজন। বিবিসি এর প্রধান কার্যালয়ের নাম কি? Broadcasting house London. B B C এর প্রধান কার্যালয় ব্রডকাস্টিং হাউস লন্ডন। গিতেগা কোন দেশের রাজধানী? বুরুন্ডি। গিতেগা মধ্য আমেরিকার রাষ্ট্র বুরুন্ডির রাজধানী নগরী। বেনিন প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? Port Novo. Benin প্রজাতন্ত্রের রাজধানীর নাম পোর্ট নোভো। মাইক্রোনেশিয়া এর অবস্থান কোথায়? পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। মাইক্রোনেশিয়া এর অবস্থান পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। কোন দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কি? এশিয়ার দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল। অস্ট্রেলিয়া মহাদেশে উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। অস্ট্রেলিয়া মহাদেশে উষ্ণতম মাস জানুয়ারি। ওশেনিয়া মহাদেশে উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। ওশেনিয়া মহাদেশে উষ্ণতম মাস জানুয়ারি। রেড ইন্ডিয়ান কারা?
আমেরিকার আদি অধিবাসী। রেড ইন্ডিয়ান আমেরিকার আদি অধিবাসী। ইউরোপের একটি দেশের অধিবাসীদের দিনেমার বলা হয়, দেশটির নাম কি? ডেনমার্ক। ইউরোপের একটি দেশের অধিবাসীদের দিনেমার বলা হয়, সেই দেশটির নাম ডেনমার্ক। রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে কবে? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে। রাশিয়া ইউক্রেনে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালে সামরিক অভিযান শুরু করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর কোথায়? জম্মু কাশ্মীর ও লাদাখ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর জম্মু কাশ্মীর ও লাদাখ। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। হামাস ফিলিস্তিনের সংগঠন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বনভূমি থাকা দরকার? শতকরা পঁচিশ ভাগ। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকা দরকার। সিএফসি কি? ওজোন স্তর ধ্বংস করে। সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। অতিবেগুনি রশ্মিকে শোষণ করে কোনটি? ওজোন। অতিবেগুনি রশ্মিকে শোষণ করে ওজোন। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধির প্রধান কারণ কি? গাছপালা কমে যাওয়া। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধির প্রধান কারণ গাছপালা কমে যাওয়া। অতিবেগুনি রশ্মির উৎস কি? সূর্য। অতিবেগুনি রশ্মির উৎস সূর্য। লিগ অব নেশনস এর জন্ম কত সালে? উনিশশো উনিশ সালে। লিগ অব নেশনস এর জন্ম উনিশশো উনিশ সালে। লিগ অব নেশনস বিলুপ্তি হয় কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। লিগ অব নেশনস বিলুপ্তি হয় উনিশশো ছেচল্লিশ সালে। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কারা? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং উইনস্টন চার্চিল। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতির নাম কি? হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতির নাম হুমায়ুন রশিদ চৌধুরী। এসডিজি এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? চার নং। এসডিজি এর চার নং অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক দিবস কবে? দোসরা এপ্রিল। জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক দিবস দোসরা এপ্রিল। উইপো এর পূর্ণরূপ কি?
World Intellectual Property Organization. WIPO এর পূর্ণরূপ World Intellectual Property Organization. Bangladesh আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে কত সালে? দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হবে দুই হাজার ছাব্বিশ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠনকালে সদস্য রাষ্ট্রের সংখ্যা কত ছিল? বারোটি। উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠনকালে সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল বারোটি। উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে কোন প্রতিষ্ঠান গঠিত হয়? ন্যাটো। উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে ন্যাটো গঠিত হয়। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? বেলজিয়ামের ব্রাসেলস। ন্যাটো এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? Washington D C. I M F এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে অবস্থিত। আইএমএফ এর পূর্ণরূপ International Monetary Fund is the result of Bretton Woods Conference. Bretton Woods কনফারেন্সের মাধ্যমে বিশ্বব্যাংক এবং আইএমএফ প্রতিষ্ঠিত হয়। এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল কত সালে? উনিশশো উনসত্তর সালে। এসডিআর সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন করা হয়েছিল উনিশশো উনসত্তর সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালে। এশীয় উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয় উনিশশো ছেষট্টি সালে। ব্রিক্স এর মূল মন্ত্র কি? সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। ব্রিক্স এর মূল মন্ত্র সদস্য দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? ঢাকায়। সিরডাপ এর সদর দপ্তর ঢাকাতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। সুমাত্রা দ্বীপটি কোথায় অবস্থিত? ভারত মহাসাগর। সুমাত্রা দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত। আগ্নেয়গিরিকে প্রধানত কত ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আগ্নেয়গিরিকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ কোনটি? জাপানের ফুজিয়ামা। সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ জাপানের ফুজিয়ামা। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। english চ্যানেল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগর। english চ্যানেল আটলান্টিক মহাসাগর ও উত্তর মহাসাগরকে যুক্ত করেছে। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত?
যুক্তরাষ্ট্র, কানাডা। নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র কানাডায় অবস্থিত। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা, স্পেন। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা, স্পেন। english চ্যানেল উত্তর সাগরের সাথে কোন প্রণালীকে সংযুক্ত করেছে? ডোভার প্রণালী। english চ্যানেল উত্তর সাগরের সাথে ডোভার প্রণালীকে সংযুক্ত করেছে। মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। মালয়েশিয়া ও সুমাত্রাকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। ফ্লোরিডা প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগর। ফ্লোরিডা প্রণালী মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। যুক্তরাজ্য থেকে ফ্রান্সকে পৃথক করেছে কোন প্রণালী? ডোভার প্রণালী। যুক্তরাজ্য থেকে ফ্রান্সকে পৃথক করেছে ডোভার প্রণালী। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেলস ফলস কোথায় অবস্থিত? ভেনিজুয়েলা। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস ভেনিজুয়েলায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোথায় অবস্থিত? এশিয়া মহাদেশে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর এশিয়া মহাদেশে অবস্থিত। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। উত্তমাশা অন্তরীপ আফ্রিকা মহাদেশে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খালের নাম কি? গ্রান্ট খাল। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খালের নাম গ্রান্ট খাল। উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকার সাথে যুক্ত করেছে কোন প্রণালী? পানামা প্রণালী অথবা যোজক। উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকার সাথে যুক্ত করেছে পানামা যোজক। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ম্যানিলা, ফিলিপাইন। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ফিলিপাইনের ম্যানিলায় অবস্থিত। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? চীন। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ চীন। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম সুন্দরবন। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি কোন দেশে অবস্থিত? চিলি। পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি চিলিতে অবস্থিত। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্ত রেখা বোঝায়?
ভারত ও পাকিস্তান। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের সীমারেখা। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করেছে? চীন ও ভারত। ম্যাকমোহন লাইন চীন ও ভারত দেশের সীমানা নির্ধারণ করেছে। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা কোনটি? সনোরা লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা সনোরা লাইন। আপনারা যারা নতুন তাদেরকে math bangla gk ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। Math bangla gk ইউটিউব চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math bangla gk চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।